ভাই এখানে হচ্ছে গিয়া এখানে একটা কিন্তু ফ্রি আছে ক্লোবজি, জি একটা ফ্রি না রেখে পারি ভাই, যান ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ও মানে বডি লোশনের সাথে একটা ক্লোবজি গিফট। ওকে, তো ভিউয়ার্স বুঝতেছেন
ব্র্যান্ডের নাম হচ্ছে Osufi body lotion, body lotion, Badshah body lotion ভাই।
Osufi বাদশার body lotion. ভাই এতদিন তো বাদশার সিরাম দিয়ে মার্কেট কাঁপাইছে, এখন কি আবার ক্রিমও আছে বাদশার বডি ক্রিম, একটা হলো বডি ক্রিম, একটা হলো বডি লোশন।
জি ভাই, জি জি বাদশা বডি ভাই, বাসা ক্রিমও আছে ভাই। জি জি ভাই, একটা হচ্ছে এটা হচ্ছে বডি ক্রিম, লোশন হচ্ছে স্কিনে ময়েশ্চারাইজার সুন্দর করে বেশি করে, তো শীতের জন্য লোশনটা হবে বেস্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই এই শীতে আবার কি নিয়ে আসলেন?
ভাই একটা শীতের জন্য একটা লোশন নিয়ে আসি, যে লোশনটা হচ্ছে গিয়া এক, যেসব আপুরা আপনার এই শীতে আপনার স্কিনটাকে কেয়ার করতে চাচ্ছেন, এই শীতের মধ্যে আপনার স্কিনটাকে চাচ্ছেন ময়েশ্চারাইজার করে রাখতে, স্কিনটা ফ্যানেস রাখতে। নর্মালি কিন্তু আবার শীতের সময় কিন্তু স্কিন ড্রাগ হয়ে যায়, আপনার কালচে হয়ে যায়, শীতে চামড়া ধুয়ে যায়, তো ওই সমস্ত হ্যাঁ ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায়,
ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায়, চারিদিকে একটু স্ক্রল করলে কিন্তু সাদা হয়ে যায়, বা অনেকে কিন্তু চামড়াও ওঠে, হ্যাঁ ড্যামেজ হয়ে যায় স্কিন।
একদম সাদা হয়ে যায়, জি জি সাদা হয়ে যায়। হ্যাঁ স্কিনে ময়েশ্চারাইজারের কোনো ভাব নাই, সতেজতা নাই, স্কিন ড্যামেজ হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, যেমন গাছের পাতা ঝরে যায় তেমন মানুষের শরীরের স্কিনও একদম নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ওই প্রবলেমটাকে সলভ করার জন্য এই শীতের স্কিনটাকে আপনার কেয়ার রাখার জন্য, ভালো রাখার জন্য, ময়েশ্চারাইজার রাখার জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট হচ্ছে কি ভাই, হ্যাঁ ভাই ভাই ব্র্যান্ডের নাম হচ্ছে Osufi body lotion, body lotion, Badshah body lotion ভাই।
নাম কি আজকে? নাম কি আজকে ব্র্যান্ডের? Osufi বাদশার body lotion. ভাই এতদিন তো বাদশার সিরাম দিয়ে মার্কেট কাঁপাইছে, এখন কি বাদশার বডি লোশন দিয়া?
জি ভাই জি জি, এই যে ভাই বাদশা সিরাম, ভাই বাদশা সিরাম আছে ভাই, আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, হ্যাঁ সিরাম আছে, কোনো সমস্যা নাই, খুলে রেখে দিছি।
এই যে বাদশার সিরামও কিন্তু আছে, হ্যাঁ এই যে সিরাম কিন্তু আছে, বাদশার সিরামও আছে।
এই হচ্ছে বাদশা সিরাম, এই হচ্ছে বাদশা লোশন। ভাই সিরাম দেখাবো না ভাই, শুধু লোশন দেখাবো ভাই।
ওকে ওকে, আচ্ছা আমরা একটু আপডেট একটু জানি, প্রাইসটা কত ইয়া সিরামের?
সিরাম তো ভিডিও করছি ভাই। বাদশা সিরামের বর্তমান প্রাইস হচ্ছে কি ভাই একদম বারোশো টাকা ভাই।
বাদশার সিরাম প্রাইস না কমছে
ভাই দাম বাড়তে এখন ভাই, মালই তো নাই ভাই।
তাই?
হ্যাঁ ভাই বারোশো টাকা, এগারোশো টাকা রাখবো জান, যদি কি ভিডিও দেখে নিয়ে আস নিয়ে যান এগারোশো টাকা।
বারোশো টাকা, এগারোশো টাকা।
জি এক পিস বাদশা বডি
ওকে, তো ঠিক আছে, আজকে আমাদের মূল ফোকাসটা হলো বাদশার বডি লোশন, আবার ক্রিমও আছে বাদশার বডি ক্রিম, একটা হলো বডি ক্রিম, একটা হলো বডি লোশন।
বডি লোশন, জি বাদশা বডি ভাই, বাসা ক্রিমও আছে ভাই। জি জি ভাই, একটা হচ্ছে এটা হচ্ছে বডি ক্রিম।
আচ্ছা বডি লোশন আর বডি ক্রিমের মধ্যে পার্থক্যটা কি?
জি ভাই বডি ক্রিমটা বডি ক্রিমটা হচ্ছে ফ্যানেসের জন্য, বডি লোশনটা ফ্যানেসের। তবে লোশনটা হচ্ছে স্কিনে ময়েশ্চারাইজার সুন্দর করে বেশি করে, তো শীতের জন্য লোশনটা হবে বেস্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আপনার শরীরের জন্য এই শীতে এই লোশনটা হবে সবচেয়ে উপকারী একটা প্রোডাক্ট।
তবে ভিউয়ার্স এই যে লোশনটা এটা কিন্তু শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, বাট শীতে একটু বেশি ইউজ করা হয়।
জি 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 শীতে তো বেশি লাগে ভাই, তো নর্মালি আপনারা যারা এসব ভ্যাসলিন নর্মালি হচ্ছে ইনচেন্টার, যারা এসব লোশন কিনবেনই আপনারা, আপনারা হ্যাঁ হ্যাঁ না না আপনারা যারা নিয়ত করছেন যে আপনারা শীতের সময় লোশন লাগেই আপনাদের, নর্মালি কিন্তু লোশন লাগে, তো এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু যারা এই সমস্ত প্রোডাক্টগুলো কিনবেন, আমি একটু দেখাই দিই, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনার শরীরটাকে শুধু ময়েশ্চারাইজার করবে, কিন্তু কিন্তু লোশনে কিন্তু ফ্যানেস করবে না, ঠিক আছে।
হুম হুম এই যে লোশন কিন্তু আরো আছে শীতের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো আমি এই প্রোডাক্টগুলো ওসবের এই লোশনগুলো কিন্তু আপনার স্কিনটা ফ্যানেস করবে, নর্মালি আপনার স্কিনটাকে কালচে করবে না, স্কিনটাকে সতেজতা ভাব লাগবে, নর্মালি এটা মলি লাগবে, মসৃণ করবে স্কিনটাকে, খুব সুন্দর। আর এর সাথে কিন্তু ভাই দিনে হ্যাঁ রাতে দুইবার মিক্স করতে পারবে।
আচ্ছা, এটা কি দিনে ইউজ করতে পারবে লোশনটা?
জি দিনে ইউজ করতে পারবেন, রাতে না।
অনেক অনেকে আছে যে দিনে ইউজ না করাই বেটার।
ভাই শোনেন ভাই, আমি বলতেছি ভাই, এখানে আমি কথা ভেঙে দিচ্ছি, ভেঙে নেই ভাঙি নেই ভাই। এখানে হচ্ছে গিয়া এখানে একটা কিন্তু ফ্রি আছে ক্লোবজি, জি এটা ফ্রি।
ও মানে বডি লোশনের সাথে একটা ক্লোবজে গিফট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা পরে বলছি, আমি বলছি যারা দিনের বেলা অ্যাপ্লাই করবেন বডিতে ময়শ্চারাইজার ময়শ্চারাইজারের জন্য, এই শীতের জন্য, তারা শুধু নর্মালি লোশনটা ইউজ করবেন, তারা এই ক্লোবজিটা এর সাথে মিক্স করবেন না।
আচ্ছা,
কথা বুঝতে পারছেন ভিউয়ার্স আপনারা?
ও ওকে,
যখন এটা ফেয়ারনেসের জন্য অ্যাপ্লাই করবেন তখন এই লোশনটার সাথে এটা মিক্স করে নেবেন, এটা শুধু রাতে ইউজ করবেন, এটা দিন ইউজ করবেন না।
আচ্ছা।
নর্মালি আমার কথাটা মনে হয় ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা, যদি না বুঝেন আমি আবার বলি।
তো বিয়ার্স শুধু বডি লোশনটা কখন ইউজ করবে?
হ্যাঁ শুধু লোশনটা আপনারা নিতে নিলে আপনারা শুধু দিনের বেলা অ্যাপ্লাই করতে পারবেন, রাতে অ্যাপ্লাই করতে পারবেন।
দিনে ইউজ করবে, আর রাত্রে ইউজ করার জন্য ক্লোবজে ইউজ করবে।
জি, আর রাতে ইউজ করার জন্য ক্লোব যেটা সাথে মিক্স করে প্রোডাক্ট আপনার এখানে হচ্ছে কম্বো প্রাইস রাখবো, তিনটা করে প্রাইস রাখবো, ঠিক আছে?
হুম হুম
তিনটা প্রাইস রাখবো, প্রাইসে আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনি দিনে রাতে উভয় টাইম ইউজ করতে পারবেন লোশনটা, আপনারা কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে। আর বডি ক্রিমটা
বডি ক্রিমটা হচ্ছে কি ভাই ওই যে নাইটে ইউজ করে আর কি নর্মালি, এটা হ্যাঁ এটা এটা এর শুধু শুধু ফেয়ারনেসের জন্য, জি শুধু ফেয়ারনেস, জি
রাত্রে ইউজ করার জন্য, এটা ওনলি ফেয়ারনেসের জন্য নাকি? ওকে, ফর্সার জন্য। তো ঠিক আছে, আজকে অফার হলো একটা গিফট, আর কোনো অফার আসেনি?
একটা ক্লোব ভাই অফারটা হচ্ছে কি আমি দেখছি ভাই, বলছি ভাই, পরে বলি ভাই, আগে শেষ করি নাকি ভিডিওটা শেষ করার পর আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, অবশ্যই অফার পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাব, আনবক্স করব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner. বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট পেয়ে যাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে টাকা দেবেন, ঠিক আছে? যারা নর্মালি যারা আপনি ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে কিন্তু নর্মালি এখন শীত পড়ে গেছে, তো এই শীতের সময় আপনাকে স্কিনটা কেয়ার করতে এই লোশনটা আপনারা অ্যাপ্লাই করেন, আলহামদুলিল্লাহ আপনার বডিটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাদশার বডি লোশন, এটার কি কি কাজ করে আমরা দেখি।
বাদশা বডি লোশন, জি অবশ্যই।
এটা হলো আনবক্স করা অলরেডি, আর এটা হলো প্যাকেট।
এটা হচ্ছে হ্যাঁ আমোস করে রাখছি আমি, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে whitening brightening firming body lotion, এটা কিন্তু স্কিনটা কিন্তু টান টানও রাখবে।
আমি ভাই এই যে আমোস, জি এই যে আপনার বডি লোশন আগে সিরামের মাধ্যমে হুবহু করছি আপনার, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
নর্মালি হচ্ছে গিয়া এই লোশনটাকে আপনারা যারা, আমি এই যে লোশনটা দেখাই দিয়ে দেখেন ভাই, ভাই দেখেন লোশনটা কত সুন্দর।
কত এম এল এর এটা লোশনটা?
লোশনটা হচ্ছে কি আপনার তিনশো এম এল, জি ভাই তিনশো এম এল, তিনশো এম এল লোশন ভাই।
তিনশো এম এল এর না?
ভাই দেখেন লোশনটা ভাই, এই লোশনটা আপনারা যারা দিনের বেলা অ্যাপ্লাই করবেন, যারা দিনে অ্যাপ্লাই করবেন তারা শুধু নর্মালি এইভাবে দিনে অ্যাপ্লাই করে ফেলবেন, এটার সাথে ক্লোবজি মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন স্কিনে কত ময়শ্চারাইজার হয়ে গেছে ভাই, দেখেন দেখেন ভাই আমার স্কিনে কত ময়শ্চারাইজার, দেখেন এই স্কিনে আর স্কিনে দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইটার ভিতর পার্থক্য আছে।
হ্যাঁ আমি তো কালো মানুষ, তার জন্য তো দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, হালকা ইয়েলো টাইপের হবে, জি হালকা ইয়েলো টাইপের হবে।
আচ্ছা, বডি লোশনটা হলো হালকা ইয়েলো টাইপের কালার। আচ্ছা আচ্ছা, যখন দুইটাই ইউজ করবে এটা কি আলাদা হাতে নিয়ে নিবে, মিক্স করে নিবে,
আর না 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 এটার সাথে এটা হ্যাঁ মিক্স করে পরে যখন এটা এরপরে ফেয়ারনেসের জন্য অ্যাপ্লাই করবেন, হ্যাঁ যখন ফেয়ারনেসের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন ভিউয়ার্স যেসব আপুরা, তখন এই ক্লোব যেটার সাথে যেটা ফ্রি দিচ্ছি এর সাথে মিক্স করে নেবেন।
একটা বাটিতে নিবে?
এটা শুধু ব্যবহার করবেন রাতের বেলা, আর যখন দিনের বেলা স্কিন ময়শ্চারাইজারের জন্য ইউজ করবেন তখন শুধু লোশনটা অ্যাপ্লাই করবেন, এটার সাথে ক্লোব মিক্স করবেন না।
ওকে ওকে, এই যে তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, আর এখানে কিন্তু ক্লোজেন সমৃদ্ধ একটা প্রোডাক্ট, এই যে ক্লোজেন দেওয়া আছে, এটা কিন্তু মৃত কোষগুলো উজ্জীবিত করে স্কিনটা কিন্তু ফর্সার কাজটা দ্রুত করে।
জি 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 হ্যাঁ ক্লোজনে দেওয়া আছে, জি হ্যাঁ স্কিনটাকে ফর্সা কাজ করবে, জি জি জি
তো ঠিক আছে, আমরা তো প্রাইজে যাই। আর এটা তো ক্লোব যে একটা গিফট পাচ্ছে এটার সাথে, প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি রাখছি আজকে প্রত্যেকটা প্রোডাক্ট, যারা একটা প্রোডাক্ট কালেক্ট করবে তাদের জন্য একটা করে ক্লবজি গিফট থাকবে।
ওকে
যদি একটা কেউ পারচেস করতে চান অবশ্যই একটা ক্লবজি গিফট ফ্রি থাকবে। আর হচ্ছে কি আজকে অফার, ধামাকা অফার রাখবো।
ওকে,
অফারটা হচ্ছে গিয়ে তিন পিস, মানে শীতের জন্য পুরো শীত আপনারা একটা কম্বো নিয়ে নেবেন, আপনারা পুরো শীতের মধ্যে পুরো শীতের মধ্যে এই কম্বোটা ইউজ করবেন একটা প্যাকেজের মধ্যে পুরো শীতের, এই শীতের মধ্যে হ্যাঁ সবাই সবাই ইউজ করতে পারবে, জি সবাই ইউজ করতে পারবে, জি জি।
একটা প্যাকেজ ইউজ করেন ফ্যামিলির সবাই, ছোট বোন, বড় বোন, ভাই যারা আছে, মা বাবা সবাই ইউজ করতে পারবে।
প্যাকেজটা হচ্ছে গিয়ে পার পিস যদি কেউ নিতে চায় তাহলে প্রোডাক্টের দাম রাখবো গিয়ে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মানে সিঙ্গেল যদি কেউ নেয়।
সিঙ্গেল নিতে চাই সাতশো টাকা রাখবো, সিঙ্গেল প্রাইস, একটা খাতে ক্রপ যে ফ্রি থাকবে সাতশো টাকা।
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট হয়
কি ভাই যান ছয়শো পঞ্চাশ টাকা করে দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা, জি।
ছয়শো পঞ্চাশ। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
আর হচ্ছে গিয়ে সিঙ্গেল প্রাইস।
আর কেউ তিনটা নিলে
আর যদি কেউ পুরো শীত, তিন মাস শীত আছে বাংলাদেশে নর্মালি, এখন গ্রাম অঞ্চলে হয়তো চার মাস পাঁচ মাস শীত থাকে, যাই হোক তিনটা লোশন নিয়ে নেবেন আপনারা। তিনটা লোশন ছয়শো পঞ্চাশ করে হলে তিনশো আঠারোশো উনিশশো পঞ্চাশ টাকা হয় আপনার তিনটা লোশন।
হুম হুম
তো তিনটা লোশনের প্রাইস প্রাইস রাখছি কি আমরা অনলি অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পাঁচশো টাকা করে পড়তেছে তাইলে।
জি ভাই, ধামাকা অফার, পাঁচশো টাকা করে পড়তেছে, কিন্তু এরা কিন্তু ভাই পাঁচশো টাকা পড়তেছে।
ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পাঁচশো টাকা করে, তিনটা আবার ক্লোব যে গিফট।
ক্লোবজি ভাই তিনটা তো ফ্রি পাচ্ছেন আবার ভাই, তিনটা লোশন নিলে তিনটা ক্লোবজি ফ্রি
ওয়াও, আর কোনো অফার আছে ভাই?
ভাই, একদম ধামাকা অফার ভাই। আগেই বলছি ভাই, এই তাহমিনা ব্লগে, তাহমিনা ব্লগদের ভিউয়ার্সের উপর আমি আমরা আমি আসলে আমি আন্তরিকভাবে অনেক হ্যাপি। আপনারা আসলে অনেক এই ব্লগ থেকে অনেক প্রোডাক্ট অনেকেই কালেক্ট করেন, হ্যাঁ। তো আমি প্রথমে বলে দিই যে নূপুর কসমেটিক্স এমন কোনো ভিডিও থাকবে না যে ধামাকা অফার থাকবে না। তো অফার প্রাইসে তিনটা লোশনের সাথে নিলে তিনটা ক্লোবজি ফ্রি, দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। আর যদি কেউ এক পিস নেয় তাহলে দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভাই যান ভাই, ভাই তাহমিনা ব্লগ, তাহমিনা ব্লগের ওনার হচ্ছেন আপনি, আপনি একটা আবদার করছেন আমি কি না রেখে পারি ভাই?
আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি করা যায় তিনটা নিলে? হ্যাঁ,
যান, ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তা বিয়ার্স বুঝতেছেন, মানে ছয়শো পঞ্চাশ তো সিঙ্গেল প্রাইস, এটা পেয়ে যাচ্ছেন আবার পাঁচশো টাকা করে।
জি জি
যদি তিন পিস নেন পাঁচশো টাকা পার পিস পড়তেছে। আবার তিনটা ক্লোব যে গিফট পাচ্ছেন, প্লাস কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, একশো টাকা অ্যাডভান্স। জি, পরে খাইতে পারে চোদ্দশো
তাহলে কত আসতেছে? ইয়া পনেরোশো টাকা আগে, পনেরোশো টাকা আসতেছে, একশো টাকা আগে দিলে চোদ্দশো টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর দিবে।
চোদ্দশো টাকা, জি হাতে পরে পেয়ে, জি
ওকে, তাহলে বিয়ার্স দ্রুত নক করবেন। আর বডি ক্রিমটার প্রাইস কত?
জি অবশ্যই ভাই। বডি ক্রিম যদি কেউ নিতে চায়, বডি ক্রিমের প্রাইস দেবো গিয়ে আপনি এটার সাথে তো ক্লব যে ফ্রি আছে, ফ্রি দিয়ে দিয়েছি, সমস্যা নেই।
এটার সাথে ক্লোব যে গিফট
হ্যাঁ, আপনি সিঙ্গেল প্রাইস দিলে তিনশো পঞ্চাশ, সরি ভাই সরি ভাই সিঙ্গেল প্রাইস দিতে চাইলে আপনি ঠিক আছে দাম রাখবো গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ টাকা ক্লব জি ফ্রি, জি।
তিনশো পাঁচশো পঞ্চাশ। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা যদি সিঙ্গেল নেন। আর এরকম বডি ক্রিম তিনটা নিলে
তিনটা নিলে আপনার দাম হচ্ছে গিয়ে আপনার এই ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ আছে।
তিনটা বডি ক্রিমের দাম আপনারা যান, আপনার যদি কেউ তিনটার সাথে বডি ক্রিম নিতে চায় যদি যান একদম অফার প্রাইসে, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা, যান চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা তিনটা, চোদ্দোশো টাকা তিনটা গিফট, ডেলিভারি চার্জ ভাই ফ্রি করে লেছেন, আপনি তো আমার আগে করে লেছেন ভাই, যান ভাই দিয়ে দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি, যান।
হুম হুম চোদ্দশো টাকা তিনটা একসাথে নিলে চোদ্দশো টাকা, তিনটা ক্লোব যে আবার ডেলিভারি চার্জও ফ্রি নাকি? এটা দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, তাহলে চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন বডি ক্রিমটা, আর পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন বডি লোশনটা।
বডি ক্রিমটা, বডি লোশনটা, জি
তো দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, বাট অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে দেখে তারপর দিবেন। তবে আমি আপনাদেরকে একটু বলি আপুরা, আপনারা একটা প্রোডাক্ট কালেক্ট করে দেখেন, আলহামদুলিল্লাহ লোশনটা অনেক সুন্দর একটা moisturizer lotion. আপনার শীতের জন্য আপনার এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, তো বাদশা লোশন কিন্তু আমরা দেখালাম, বাদশা বডি ক্রিমও দেখালাম, আর সিরাম তো আমরা দেখাইছি, এগারোশো টাকা পেয়ে যাবেন।
জি বাসা লোশন, জি জি আছে, জি জি।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।